প্রচণ্ড শীতে মিষ্টি রোদে দাঁড়িয়ে থেকে এই চালতার আচার খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমরা ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন স্কুলের গেটে এরকম চালতার আচার নিয়ে মামারা অনেক দাঁড়িয়ে থাকতো। আমরা সে মামাদের কাছ থেকে আচার কিনে খেতাম। তো আজ আমি ওইরকমেরই খুবই কম মশলায় সাধারণভাবে চালতার আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আচার দেওয়ার জন্য তিনটা চালতা নিয়ে নিয়েছি, আর এই চালতাটা কাটা এক প্রকার যুদ্ধের সমান। আমি একটা ধারালো ছুরি নিয়ে এরপরে চালতাগুলো কাটছিলাম। আর এই যে কাটার পরে একটা ভিতরে আঠালো থাকে না, ওইটার কারণে কিন্তু চালতা কাটতে অনেক কষ্ট হয়। তো মাঝখান দিয়ে কেটে আমি ভিতরের আটিটা বের করে নিয়েছি। এখন হাত দিয়ে ছাড়িয়ে নিলাম, আর চাকু দিয়ে এখন স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। আপনারা যত পাতলা করবেন এই আচারটা কিন্তু খেতে অনেক মজার হবে। তো এখানে আমি চালতাগুলো কেটে নিচ্ছিলাম, আর কাটা হয়ে গেলে আমি কিন্তু আগেও ধুয়ে নিয়েছি আর কাটার পরেও ধুয়ে নিয়েছি। ধোয়া শেষ হলে এই তো আমি এখন একটা প্রেশার কুকার নিয়ে নেব, খুব তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। তো এখানে পানি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। হলুদ আর লবণ দিলে ভিতরে কিন্তু লবণটাও ঢুকবে চালতার, আর চালতার কালারটাও খুব সুন্দর আসবে। এই তো এখানে আমি এখন চালতাগুলো সব প্রেশার কুকারে দিয়ে এরপরে 6টার মতো শীষ দিয়ে নেব। একটুখানি নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম আর ঢাকনাটা বন্ধ করে এখন আমি 6-7টার মতো শীষ দিয়ে নেব। 7টা শীষ দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে আমি চেক করে দেখব চালতাটা সেদ্ধ হয়েছে কিনা। এই তো খুব সুন্দরভাবে চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে চালতাগুলো উঠিয়ে নেব। আর দেখেছেন কত সুন্দর একটা কালার এসেছে হলুদ দেওয়ার কারণে। এখন আমি একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে এখন আমি হালকা করে একটু থেতো করে নেব। এভাবে থেতো করে নিলে আচারটা খেতে অসম্ভব মজার হয়, কারণ মশলা, চিনি সব কিছুই একেবারে আচারের ভিতরে ঢোকে। তাই আমি একটু হামানদিস্তায় থেতে নিচ্ছিলাম। আর থেতো করা হয়ে গেলে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। আর সবগুলো একইভাবে আমি থেতো করে নেব। এরপরে একটা মশলা তৈরি করব। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি, অন্য আর কিছুই দেব না। এরপরে ব্লেন্ডারে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর 4-5টা শুকনা মরিচ আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটুখানি ভেজে নিয়ে এরপরে চালতাগুলো দিয়ে দেব। আর কতক্ষণ নেড়ে চালতাগুলোকে এরপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর লবণটা খুব সাবধানে দিতে হবে, কারণ এর আগেও আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। তো লবণটা চেক করে এরপরে দিতে হবে। এরপরে এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আর চালতার টক অনুযায়ী আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার চালতাটা কিন্তু অনেক মিষ্টি ছিল, ওরকম টক ছিল না, তাই 1 কাপ দিয়েছি। প্রচুর মিষ্টি হয়েছে কিন্তু। বেশ কিছুক্ষণ নাড়ার পরে চালতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে এখানে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলার গুঁড়াটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে 10 মিনিটের মতো নেড়ে নেব, চুলার একেবারে লো আছে। আর এই তো খুব সুন্দরভাবে কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে আর ঝরঝরে হয়েছে। আর এই আচারটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। আর ফাইনালি তৈরি হয়ে গেল আমার চালতার আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।